নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের আলোচনা, আমরা বোরো ধানের জমিতে কতদিন বয়সে প্রথম চাপান দেব, এর পাশাপাশি মাজরা পোকা আমরা কী কীভাবে দমন করতে পারবো এবং দ্বিতীয় চাপান কতদিন বয়সে দেব এবং দ্বিতীয় চাপানে আমরা কি কি অনুখাদ্য প্রয়োগ করব বা স্প্রে রূপে কি কি অনুখাদ্য দেব এবং এর পাশাপাশি জমিতে প্রচুর পরিমাণে পাশকাঠি আনতে হলে আমাদের কতগুলো কাজ কিন্তু অবশ্যই করা প্রয়োজন। সার অনুখাদ্য প্রয়োগের পাশাপাশি আমরা কিন্তু জমিতে যদি ঠিকঠাক মতো এই কাজগুলি না করি তাহলে কিন্তু আমাদের জমিতে কিন্তু পাশকাঠি আসবে না ঠিকঠাক মতো। এবং এর পাশাপাশি জল আমরা কতটা রাখবো সেই ব্যালেন্সটা আমাদের অবশ্যই রাখতে হবে। জমি কখন আমরা একদম জল মুক্ত করে দেব, অর্থাৎ জমি একদম শুকোতে হবে কখন, এই বিস্তারিত আলোচনা থাকছে বন্ধুরা। এবং মোটামুটি 20 দিন থেকে 70 দিন পর্যন্ত ফুল ফোটার আগ পর্যন্ত ধানে কি কি পরিচর্যা করলে আমরা অধিক ফলন পেতে পারি এই নিয়ে বিস্তারিত আলোচনা করব বন্ধুরা। ভিডিওটি না টেনে আপনারা পুরোটা দেখুন, অনেক কিছু বিস্তারিত আলোচনা আপনারা জানতে পারবেন। এর পাশাপাশি চ্যানেলের যে সমস্ত নতুন দর্শক বন্ধু রয়েছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, এর আগে আমি একটা মূল জমি যখন আমরা রোপণ করি তখন কিভাবে সার প্রয়োগ করতে হবে, কিভাবে জমি তৈরি করতে হবে এই নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা খুব ভালো রেসপন্স করেছেন ভিডিওটিতে। এখন আমাদের মোটামুটি চাপান দেওয়ার বয়স হয়ে গেছে, তো আমরা জমিতে কী কীভাবে চাপান দেব। সর্বপ্রথম আসি যে আমাদের কতদিনের ধান আমরা রোপণ করেছি। সেক্ষেত্রে মনে রাখতে হবে যদি 140 দিনের ওপরের ধান হয় সেক্ষেত্রে আমরা 25 থেকে 28 দিনের মধ্যে প্রথম চাপানটা দিয়ে দেব এবং যদি 120 দিনের ধান হয় সেক্ষেত্রে কিন্তু আমরা মোটামুটি 20 থেকে 25 দিনের মধ্যে চাপানটা কমপ্লিট করব। তো প্রথম চাপানে আমরা সর্বপ্রথম যেটা দেব সেটা হচ্ছে ইউরিয়া। ইউরিয়া সার আপনারা সর্বপ্রথম বিঘা প্রতি 33 শতাংশে বিঘার জন্য আপনারা 15 কেজি ইউরিয়া নেবেন এবং এ সময় কিন্তু 5 কেজি ডিএপি কিন্তু অবশ্যই দেবেন। যদিও জমি তৈরির সময় ফসফেট দেওয়া হয়েছিল, কিন্তু তবুও এই সময়টা কিন্তু ডিএপি আপনারা 5 কেজি দেবেন এবং এর সাথে মাজরার ওষুধ কিন্তু আপনাকে বা কীটনাশক আপনাকে অবশ্যই প্রয়োগ করতে হবে। মাজরার জন্য সবথেকে ভালো কীটনাশক এখন যেগুলো বাজারে দানাদার কীটনাশক পাওয়া যাচ্ছে, যেগুলো আমরা সারের সাথেই ছিটিয়ে দিচ্ছি, তার মধ্যে থেকে সবথেকে উল্লেখযোগ্য কীটনাশক হচ্ছে সিনজেন্টা কোম্পানির ভিরতাগো। এখানে দুটো টেকনিক্যাল রয়েছে, সেই দুটো টেকনিক্যালের মধ্যে ভিটাগো বা ভার্টিগো বলে থাকে, তো এটার মধ্যে রয়েছে ক্লোরোনাট্রিপ্রোল এবং এর সাথে রয়েছে হচ্ছে থায়োমেথাক্সাম। খুব সুন্দরভাবে কিন্তু ধানের জমিতে এটা খুব সুন্দরভাবে কাজ করবে। এবং এর পাশাপাশি আরও অন্যান্য কোম্পানির দানাদার কীটনাশক রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে বায়ারের রিজেন্ট আলট্রা। এটা খুব ভালোভাবে কাজ করে, এর টেকনিক্যাল নেম হচ্ছে ফিপ্রোনিল। এছাড়াও বন্ধুরা এফএমসির ফাটারা বহুদিন যাবৎ এটা খুব সুন্দরভাবে কিন্তু জমিতে আমরা প্রয়োগ করে আসছি বছরের পর বছর। কিন্তু এফএমসির ফাটারা দেওয়ার আগে আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন, এটা কিন্তু ডুপ্লিকেটও বেরিয়েছিল, যার কারণে কোম্পানি কিন্তু এবার কিন্তু এফএমসির ফাটারা আগেরবার যেরকম 4 কিলো প্যাকেট ছিল সেটাকে কিন্তু এই বছর কিন্তু 4 কিলোর থেকে 1 কিলো প্যাকেটে তারা পরিণত করেছে। তো 1 কিলোর প্যাকেট আপনারা নেবেন। ডোজটা বলে দিচ্ছি, ভার্টিগো বা ভিটাগো যেটা রয়েছে সেটা বিঘে প্রতি 800 গ্রাম দিলেই হবে 33 শতাংশে, এবং এফএমসি যে ফাটারা রয়েছে সেটা 33 শতাংশে 1 কিলো 300 এই অনুপাতে প্রয়োগ করবেন। এবং রিজেন্ট আলট্রাও মোটামুটি 1 কিলো দিলেও হবে বা 1 কিলো 200 পর্যন্ত আপনারা দিতে পারবেন। তো এটা গেল আমাদের কীটনাশকের মাজরা দমন করার জন্য কীটনাশকের যে কীটনাশকগুলো আমরা দিতে পারবো সেগুলো বললাম। এর পাশাপাশি আপনারা এই সময় কিন্তু যেহেতু প্রথম চাপানের পর কিন্তু গাছ অবশ্যই পাশকাঠি ধরতে শুরু করবে, শুধুমাত্র কম পয়সার মধ্যে আমি প্রতি বছরই আপনাদের মাঝে বলি যে খুব কম পয়সায় আপনারা অন্তত বিঘা প্রতি 500 গ্রাম করে দিন। যে সমস্ত জমিতে উর্বরা শক্তি একটু কম সেক্ষেত্রে আপনারা 1 কিলো প্রয়োগ করবেন, সেটা হচ্ছে অলউইন ওয়ান্ডার প্লাস। হ্যাঁ বন্ধুরা, অলউইন ওয়ান্ডার প্লাস আপনারা যদি একবার জমিতে প্রয়োগ করে দেখুন কীরকম পাশকাঠি ছাড়ে। এবং এই অলউইন ওয়ান্ডার প্লাস দিয়ে কিন্তু যে সমস্ত বন্ধুরা আগে জানতো না তারা কিন্তু অবশ্যই এখন আমাকে প্রচুর ফিডব্যাক দিয়েছে যে অলউইন ওয়ান্ডার প্লাস কীরকমভাবে কাজ করে। তো বন্ধুরা বলে রাখি, আমি কোনো কোম্পানির প্রচার করছি না, যেটা দিয়ে আমাদের মনে হবে যে আমরা কৃষকরা উপকৃত হচ্ছি সেই প্রোডাক্টটাই আমি ব্যবহার করার কথা বলবো। অনেকেই বারবার করে আমাকে জিজ্ঞাসা করেছে যে দাদা দাম কীরকম অলউইন ওয়ান্ডার প্লাসের। তো অলউইন ওয়ান্ডার প্লাসের দাম কিন্তু খুব একটা বেশি নয়, 260 থেকে 270 টাকা কিলো পেয়ে যাবেন। এলাকা হিসেবে দামটা একটু হেরফের হতে পারে, ঠিক আছে, কিছু কোনো কোনো জায়গায় 250 টাকাতেও পাওয়া যাচ্ছে অলউইন ওয়ান্ডার প্লাস। এবার আসি, এর সাথে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু 2 কিলো করে সালফার কিন্তু প্রয়োগ করবেন। আমি বলছি এই সালফারেরও দাম খুব একটা বেশি নয়, 300 কয়েক 60-70 টাকার মধ্যে আপনারা 5 কিলো সালফার পেয়ে যাবেন। সেটা হচ্ছে ইফকো কোম্পানির এই সালফারটা আপনারা পেয়ে যাবেন দানাদার হিসেবে, মোটামুটি দামও বেশি নয়। এটা আপনারা কিন্তু বিঘে প্রতি অন্তত 2 কিলো করে দিন। এই সময় কিন্তু পাশকাঠি ছাড়ার সময় কিন্তু এটা কিন্তু খুব ভালো কাজ করবে। তো এইভাবে আপনারা প্রথম চাপানটা তৈরি করে কিন্তু দেবেন। এবং এর পাশাপাশি আমি বলে রাখি, আমি কিন্তু প্রথম ভিডিওতে বলেছিলাম যে মূল জমি তৈরির পর ধান রোপণের পর মোটামুটি 10 থেকে 12 দিনের মধ্যে প্রথম ইউরিয়ার সাথে কিন্তু জিঙ্ক 33% যেটা রয়েছে পরশের খুব ভালো, সেই জিঙ্ক সালফেটটা 1 কিলো করে দেওয়ার জন্য বলেছিলাম। যারা এটা দেননি তারা কিন্তু এখন এর সঙ্গে মিক্স করে দিতে পারেন, যদিও ডিএপি বা ফসফেটের সঙ্গে জিঙ্ক দেওয়াটা ঠিক নয়, তবু এক্ষেত্রে দিতে পারেন, যেহেতু 5 কিলো মাত্র ডিএপি আমরা ইউজ করছি। তো এভাবে কিন্তু আপনারা প্রথম চাপানটা দিয়ে দেবেন। প্রথম চাপান দেওয়ার পর সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মনে রাখতে হবে, পাশকাঠি বাড়াতে হলে বন্ধুরা আপনাদের কিন্তু অবশ্যই কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। প্রথম চাপান দেওয়ার মোটামুটি 5 থেকে 6 দিন পর থেকে জমিতে কিন্তু মোটামুটি ছিপছিপেনে জল রাখতে হবে। মোটামুটি 2 ইঞ্চির মতো জল রাখবেন। সেই জলটাকে বসিয়ে দেবেন আপনারা জমিতে, পুরোপুরি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর কিন্তু দেখবেন যে পুরোপুরি মাটিতে কীটনাশকটাও ভালো মতো তাহলে কাজ করবে, মাজরা পোকার জন্য খুব ভালো কাজ করবে এবং গাছও কিন্তু অল্প জলে যদি সার ছিটিয়ে দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু গাছের ডেভেলপ কিন্তু খুব তাড়াতাড়ি হবে। তারপর আপনারা যেটা করবেন, তারপর আবার আপনারা পুনরায় জল দেবেন জমিতে, 2 থেকে 2.5 ইঞ্চি, বেশি জল দেবেন না। দেওয়ার পর জমিটাকে আপনারা বন্ধুরা ঘেঁটে দেবেন। আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা রয়েছে যে এই বোরো ধান যত ঘাঁটবেন তত পাশকাঠি তত ফলন। তো এটা কিন্তু আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। আপনারা জমিটা ঘেঁটে দেওয়ার চেষ্টা করবেন। ঘেঁটে দিলে কিন্তু জমির পাশকাঠি কিন্তু খুব দ্রুত কিন্তু বৃদ্ধি পাবে এবং পাশকাঠি বৃদ্ধি পাওয়া মানেই কিন্তু আমাদের ফলনও বৃদ্ধি পাবে। তো এই কাজগুলো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন বন্ধুরা। এবার আসছি বন্ধুরা দ্বিতীয় চাপান। দ্বিতীয় চাপান ঠিক এরপর জমি ঘেঁটে ফেটে দেওয়া হয়ে গেল। এরপর মোটামুটি 40 থেকে 45 দিনের মধ্যে, আর যে সমস্ত বন্ধুরা 140 দিনের উপরে ধান করেছেন তারা খুব বেশি হলে 50 দিনের মধ্যে কিন্তু দ্বিতীয় চাপানটা দেওয়া কমপ্লিট করে দেবেন। দ্বিতীয় চাপানে কিচ্ছু দিতে হবে না, শুধুমাত্র 6 থেকে 7 কেজি আপনারা পটাশ দিন এবং এর পাশাপাশি মোটামুটি 5 কিলো ইউরিয়া। এবং এর সাথে যদি আপনারা পারেন, যে সমস্ত দাদাভাইরা অনুখাদ্য ছিটাতে খুব একটা অভ্যস্ত নন বা জমিতে খুব একটা বেশি আসেন না, তারা যেটা করবেন, তারা মোটামুটি পরশ কোম্পানি বা বিভিন্ন আরও অন্যান্য কোম্পানি রয়েছে, সেই কোম্পানির যে জাইম রয়েছে, যার মধ্যে জিঙ্ক, বোরন, আরও এই ধরনের আয়রন, সালফার এগুলো রয়েছে মিক্স যে অনুখাদ্য, সেই জাইমটা আপনারা কিন্তু বিঘা প্রতি 3 কেজি হারে ছিটিয়ে দেবেন। এছাড়াও তো স্প্রে করার জন্য আমি আলাদা করে বলবোই, তো এটা আপনারা ছিটিয়ে দেবেন দ্বিতীয় চাপানে, তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট আসবে। এর পাশাপাশি বন্ধুরা এই দ্বিতীয় চাপান দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর ঠিক আপনারা সেই 2 থেকে 2.5 ইঞ্চি জল আবার জমিতে রাখবেন। রাখার পর কিন্তু আবার সে একইভাবে কিন্তু আপনারা জমিটাকে আবার শুকিয়ে দেবেন। শুকিয়ে দিয়ে এবার কিন্তু জমিটাকে আপনাকে একদম পুরো যতক্ষণ না জমিতে শুকিয়ে চির হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আপনারা জমিতে জল দেবেন না। দেখবেন খুব এই সময়টা কিন্তু আরও যে লাস্ট কিন্তু পাশকাঠি বেরোবে, এই সময়টা মোটামুটি পাশকাঠি বের হয়ে যাওয়ার পর সর্বশেষ আপনারা কিন্তু জলটা কিন্তু তারপর বেশি করে দেবেন। মোটামুটি ধরুন 45 দিনে যদি আপনারা দ্বিতীয় চাপান কমপ্লিট করেন, সেক্ষেত্রে 50 দিন বয়স থেকে আপনারা জল দেওয়া বন্ধ করবেন, 5 দিনে অন্তত জল দেবেন না জমিতে। তারপর মোটামুটি আবার 60 দিনের মাথায় কিন্তু জমিতে জলটা দেওয়া শুরু করবেন। তো এইভাবে আপনারা জমিতে সার প্রয়োগ করে জমিতে জল শুকোবেন, দেখবেন অনেক অনেক বেশি পাশকাঠি আসবে বন্ধুরা। কারণ এটা আমার পরীক্ষিত এবং আপনাদের আগে থেকে আমি বলে রাখি যে আমি কোনো কিছু প্র্যাকটিক্যাল না করে কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি না। এবার আসছি বন্ধুরা রোগবালাই এবং কীটনাশকের পরিচর্যা। কীটনাশক এবং এর পাশাপাশি ছত্রাকনাশক আমরা কোনগুলো ইউজ করব বা অনুখাদ্য কোনগুলো ইউজ করব। এরপর আমাদের যে কাজটা করবে, দ্বিতীয় চাপান কমপ্লিট হয়ে যাওয়ার পর মোটামুটি 60 দিন বয়সে কিন্তু বন্ধুরা আমরা আরেকটা যদি দেখি যে মাজরা পোকার উপদ্রব হচ্ছে, সেক্ষেত্রে আমার চ্যানেলে একটা রয়েছে, দেখবেন মাজরা পোকার জন্য কোন কোন কীটনাশক দিতে হবে স্প্রের জন্য। ভারতবর্ষ বাংলাদেশ দুদেশ থেকে আপনারা যারা দেখছেন দুদেশের এই টেকনিক্যালগুলো বলা রয়েছে, আপনারা ওই ভিডিওটা দেখতে পারেন। সেই হিসেবে আপনারা মাজরা পোকার জন্য ব্যবস্থা গ্রহণ করতে পারেন সেই স্প্রের মাধ্যমে। এবং এর সাথে অনুখাদ্য আপনারা বায়োভিটা হতে পারে বা সাগরিকা হতে পারে, যেটা লিকুইড বলছি, লিকুইডটা আরও বিভিন্ন কোম্পানির যে অনুখাদ্যগুলো রয়েছে সেই অনুখাদ্য দেবেন, অথবা অল উইন টপ প্লাস যেটা রয়েছে খুব ভালো রেজাল্ট ধানে। আমি শুধু অনুখাদ্য নিয়েও পরবর্তী একটা ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। এই অনুখাদ্যগুলো আপনারা দিতে পারেন, অথবা ক্রিস্টালের রয়েছে এই অনুখাদ্যগুলো আপনারা স্প্রে করতে পারেন আলাদা করে। অথবা এই অনুখাদ্য যদি কোথাও যদি আপনারা না পান মনের মতো, এবং যদি অনুখাদ্য হিসেবে কী দেবেন এই নিয়ে যদি আপনাদের মনে দ্বিধাবোধ থেকে থাকে, তাহলে আমি বলবো বন্ধুরা আপনারা শুধুমাত্র জিঙ্ক EDTA 12% যেটা রয়েছে সেটা লিটারে 1 গ্রাম, বোরন 20% লিটারে 1 গ্রাম এবং এর সাথে মিরাকুলান লিটারে 1 ml, এই তিনটে একসাথে মিক্স করে অনুখাদ্য হিসেবে জমিতে স্প্রে করে দিন। এটা 60 দিনের পর জমিতে স্প্রে করে দিন। এবং পোকামাকড়ের জন্য বাইফেনথ্রিন গ্রুপের এবং যদি মাজরা পোকার আক্রমণ হয় সেক্ষেত্রে আপনারা ক্লোরোনাট্রিন গ্রুপের যে কোনো কীটনাশক অথবা বাইফেনথ্রিন এবং এমামেকটিক বেনজয়েট একসাথে মিক্স করে যে কীটনাশক রয়েছে সেগুলো আপনারা একসঙ্গে জমিতে কিন্তু স্প্রে করতে পারেন। এর পাশাপাশি বন্ধুরা জমিতে যদি কোনো প্রকার রোগবালাই দেখা না যায় তবুও আমরা হেক্সাকোনাজল অথবা ভ্যালিডামাইসিন এই যে কোনো দুটো গ্রুপের একটা গ্রুপের যে কোনো ছত্রাকনাশকগুলো যেগুলো রয়েছে বিভিন্ন কোম্পানির হতে পারে, আমি ছবিতে দিচ্ছি আপনারা দেখে নিন। যে কোনো কোম্পানিরটা আপনারা জমিতে আগাম প্রতিষেধক হিসেবে কিন্তু স্প্রে করে দিতে পারেন, এতে কিন্তু খুব ভালো কাজ করবে। আর যদি কোনো চাষি ভাইয়ের জমিতে যদি ছত্রাকনাশকের প্রয়োজন হয় তাহলে আমি দুটোর কথা বলবো, দুটো ছত্রাকনাশকের কথা বলবো। মানে যদি রোগবালাই দেখা যায় তাহলে শুধুমাত্র আপনারা এক হচ্ছে ন্যাটিভো অথবা অ্যামিস্টার টপ, আর কিচ্ছু ইউজ করতে হবে না বন্ধুরা। এই দুটো ছত্রাকনাশক সবথেকে ভালো ছত্রাকনাশক, এই দুটোর মধ্যে আপনারা যে কোনো একটা স্প্রে করে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে করবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।